আপনাদের বগুড়ার একটা আছে পিনাকি ভট্টাচার্য, নাম শুনছেন? এই পিনাকি ভট্টাচার্যের নাম শুনছেন? ওই কিন্তু এখন বাংলাদেশত নাই, যে দেশেতে থাক, ওকে অনেকে বলে মুসলমানের জন্য আবু লাহাব। এই পিনাকি ভট্টাচার্যকে কি বলে? আবু তালেব, আবু তালেব বলে। কারণ আবু তালেব যদিও ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু ইসলামের বিরুদ্ধাচরণ করে নাই এবং আল্লাহ রাসূলকে কোনোদিন কষ্টও দেয়নি, আল্লাহ রাসূলকে কোনোদিন কষ্টও দেয়নি, কিন্তু রাসূলের সিরাতকে গ্রহণ না করার কারণে আবু তালেবও কি জাহান্নাম। তাহলে দুইজন চাচার নাম শুনলেন যারা নবীর মিলাদ। মেয়েরা যখন বাচ্চাদেরকে নিয়ে আসতেছে, মেয়েরা যখন বাচ্চাদেরকে নিয়ে আসতেছে, আমাকে বলতেছে, হালিমা এই দুর্বল গাধা নিয়ে তুমি কোথায় যাবা? বলে, আমি নিয়ত করেছি মক্কার কোরাইশ বংশের কোনো সন্তান জন্ম নিলে মায়েরা দুধ পান করায় না, অন্য কোনো মা দুধ পান করানোর কারণে তাকে অনেক হাদিয়া দেওয়া হয়। সে হাদিয়া পাওয়ার আশায় আমি এই দুর্বল গাধা নিয়ে মক্কার দিকে রওনা দিয়েছি। মেয়েরা বলতেছে খামাখা যায়ও না, কোরাইশ বংশের যে কয়টা ধনী ঘরে সন্তান জন্ম দিয়েছিল সব সন্তান আমরা কোলে নিয়েছি, বিনিময়ে অনেক হাদিয়া পেয়েছি। শুধুমাত্র একটা সন্তান এখন মক্কাতে আছে, যেই সন্তান জন্মের আগেই বাবা হারাইছে। আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অবস্থাও ভালো না, দেওয়ার মতো কিছু নেই, খামাখা তুমি আর যাও না। হালিমাতুস সাদিয়া বলে, রে নবীর সাহাবীরা, আমি যখন অন্যান্য মেয়েদের মুখে এই কথা শুনলাম, আমার দুর্বল গাধাকে আমি তিরস্কার করে বললাম, গাধা আর মক্কায় যাস না, মক্কায় গিয়ে কোনো লাভ নাই, ধনী ঘরের সব সন্তান নেওয়া হয়ে গেছে, আমি একজন গরিব অসহায়, মক্কায় আর যাব না। এই কথা যে মাত্র আমার গাধাকে বলেছি, সঙ্গে সঙ্গে গাধা তার কান দুইটা খরগোশের মতন খাড়া করে এই দুর্বল গাধা এত জোরে মক্কার দিকে দৌড়ানো শুরু করলো। দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাবা ঘরের পাশে গিয়ে পড়ে গেছে। এত জোরে দৌড়, এই দুর্বল গাধা যে হাঁটতে পারে না, সে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাবা ঘর যেখানে আছে কাবা ঘরের পাশে ঘুরমি খেয়ে পড়ে গেছে। আমি গাধার পিঠ থেকে নিয়ে বললাম, গাধা তুই আসলেই গাধা, তোরে আমি বললাম মক্কা এসে কোনো লাভ নাই, আর তুই একটা পশু গাধা হয়ে গাধা এত জোরে দৌড়াইলি, এখন ঘুরমি খেয়ে পড়ে গেলি, এখন তোর অবস্থা। হালিমাতুস সাদিয়া বলে, নবীর সাহাবীরা, আমি তখন লক্ষ্য করে দেখি একটা বুড়ো মানুষ দুইখানা হাত বাড়ায় ডাকতেছে আর বলতেছে, মা, বহু মেয়েরা এসেছিল, তারা ধনীদের সন্তানদেরকে নিয়ে গেছে, কিন্তু একটাবার কেউ আমার নাতির দিকে তাকাইল না।
তুমি যখন সবার শেষে আইছো মা, একটা বার আমার নাতিটার দিকে তাকাও, একটা বার আমার নাতিটাকে একটু কোলে নাও। হালিমাতুস সাদিয়া রাগ করে বলে, মুরব্বী, আমি আপনার নাতিকে দেখার জন্য মক্কায় আসি নাই, আমি ধনী ঘরের সন্তান পাওয়ার আশা করেছিলাম, কিন্তু এই গাধা আমার সর্বনাশ করেছে। এই গাধাকে যেই মাত্র বললাম বনি সাদ গোত্রে ফেরত যাও, কিন্তু গাধা মক্কার দিকে দৌড়ানো শুরু করলো। সিরাতকে মহব্বত করে, সিরাতকে গ্রহণ না করার কারণে জাহান্নামী হয়েছে। আবার নবীর দুইজন চাচা আমির হামজা, হযরতে আব্বাস, তারা মিলাদকেও মহব্বত করেছে, আবার সিরাতকে গ্রহণ করে তারা সাহাবীর মর্যাদা পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা যারা এখানে বসে আছেন, আমরা নবীর মিলাদ, নবীর জন্ম, কোরআনের একটা আয়াত যখন নাজিল হলো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু কুরহা। আল্লাহ রাসূলের মা 6 বছর বয়সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আপনারা বলেন তো, শিশুকালে যিনি নবীকে লালন পালন করেছিলেন তার নাম কি? সবাই বলা লাগবে, তার নাম কি? হালিমাতুস সাদিয়া। আল্লাহ রাসূল হাজার হাজার সাহাবী নিয়ে আলোচনা করতেছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। মিলাদের দুটা লাইন বলে তারপর সিরাতের লাইনে যাচ্ছি। হাজার হাজার সাহাবী নিয়ে যখন নবী আলোচনা করতেছেন, এমন সময় উটের পিঠে চড়ে একটা বুড়ি মানুষ নবীর দিকে আসতেছে। হাজার হাজার সাহাবীরা নবীর আলোচনা শুনতেছে, এমন সময় উটের পিঠে চড়ে একটা বুড়ি মানুষ আল্লাহ নবীর দিকে আসতেছে। নবী আলোচনা করতে করতে হঠাৎ লক্ষ্য করে দেখেন ওই বুড়িটার কেউ না, ওই বুড়িটা হলো নবীর দুধ মা হালিমাতুস সাদিয়া। সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গেলেন। যে নবী বসে আলোচনা করতেছিলেন সাহাবীদের সামনে, সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গেলেন। সাহাবীর আশ্চর্য হয়ে গেল, এত বুড়ি উটের পিঠে চলে আসতেছে আর নবী দাঁড়িয়ে গেলেন। শুধু নবী দাঁড়িয়ে গেলেন না, এক টানে গায়ের চাদর খুললেন। গায়ের চাদর খুলে উটের সামনে গিয়ে ওই চাদরখানা বিছাইয়া দিলেন। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর আল্লাহর নবীকে যিনি জীবনের চাইতে সবচাইতে বেশি ভালোবাসেন, আমরা সুন্নিদের কাছে শুনি উহুদের ময়দানে নবীর দান দান শহীদ হয়েছে, এই কারণে ওয়েস করুনি নবীর মহব্বতের সমস্ত দান ভেঙে ফেলেছে। সুন্নি যারা ওয়াজ করে তারা ওয়েস করুনিকে খুব খুব দাম দেয়। আপনারা বলেন তো, আল্লাহর নবীর যত সাহাবী ছিল, নবীকে সবচাইতে বেশি ভালোবেসেছেন তার নাম কি? একেবারে সবাই এক বাক্যে বলেন নাম কি? কারণ আল্লাহ রসুল বলেছেন, আমার আবু বক্করের এক রাত, মহব্বতের এক রাত নেকি যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আমার সমস্ত উম্মতের ইবাদতের নেকি যদি আর এক পাল্লায় তুলে দেওয়া হয়, আমি নবীকে মহব্বত করার নেকির ওজন আল্লাহর কাছে অনেক বেশি হবে। সে আবু বক্কর সহ্য করতে পারে যেই নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? যেই নবীর জুতার পরশে আল্লাহর কি হয়েছে? আরশ ধন্য হয়ে গেছে। আর সেই নবীর গায়ের চাদর একটা বুড়ি মানুষ উটের পিঠে চড়ে আসে, সেই উটের সামনে চাদর মাটিতে বিছাইয়ে দিছে। আল্লাহ রসুল বলতেছেন, মা, আপনার পা আমার চাদরের উপরে দিবেন, মাটিতে দিবেন না। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর দৌড়ে গিয়ে এক টান দিয়ে চাদর নিজের বুকের উপরে নিয়ে চাদরকে চুমু দিয়ে উটের সামনে শুয়ে পড়লেন। শুয়ে পড়ে বলতেছেন, মা, আপনি কে আমি আপনাকে চিনি না, আপনি কে আমি আপনাকে চিনি না, কিন্তু আমার নবীর চাদরে আমি জীবিত থাকতে দুনিয়ার কাউকে পা দিতে দিব না। দরকার হলে আপনি আমার বুকে পা দিয়ে নামেন, কিন্তু নবীর চাদরে আমি জীবিত থাকা অবস্থায় পা দিতে দিব না। আল্লাহ রাসূল আবু বকরের কাছ থেকে চাদর কেড়ে নিয়ে বলেন, আবু বকর, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ কোরআনে বলেছেন, আমি নবী যেটা করব সেটাই করতে হবে, আমি নবী যেটা নিষেধ করব সেটা করা যাবে না। আমি নবী চাদর বিছাই দিলাম, আর সেই চাদর তুমি টান দিবা, সেই টান দেওয়ার অধিকার কোথায় পেইলা? আবু বকর সবচাইতে নরম সাহাবী ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক জোড়হাত করে বললেন, মা, আল্লাহ নবী আপনাকে কেমন জানে আমরা জানি না। নবী চাদর বিছাই দিছে, আমার বড় ভাই আবু বকর চাদর টান দিস, নবী এত রাগ করেছেন, আমি জানি না আপনি কে। তবে নবী যখন কোরআনের আয়াত তেলাওয়াত করেছে, নবী যেটা করেছে সেটা করতে হবে, নবী যেটা নিষেধ করেছে সেটা করা যাবে না। মেহরবানি করে দুই হাত করে বলতেছি, আল্লাহ নবীর চাদরে আপনি পা দিবেন না। নবীর যত সাহাবী ছিলেন সবচাইতে গরম সাহাবীর নাম কি? আরো জোরে বলেন। সেই সাহাবী দুই চোখের পানিতে গাল ভিজাই দিলেন। হালিমাতুস সাদিয়া যেদিকে নবীর চাদর বিছাই দিছে সেই দিকে না নেমে উল্টা দিকে নেমে দৌড়ে এসে ওই চাদরখানা বুকে মুখে লাগায় বলে, রে নবীর সাহাবীরা, আজকে তোমরা যেই নবীকে এত ভালোবাসতেছ, তোমরা হয়তো জানো না, যখন দুনিয়ার কেউ তোমাদের নবীরে চিনত না, তখন চিনেছি আমি হালিমা। সুবহানাল্লাহ বলেন। এটা কিন্তু মিলাদের আলোচনা। যখন দুনিয়ার কেউ তোমাদের নবীরে চিনেনি, তখন সর্বপ্রথম যিনি আল্লাহ নবীকে চিনেছে তার নাম কি? হালিমাতুস সাদিয়া। আল্লাহ আমাকে আপনাদের দোয়ায় হালিমা সাদিয়ার বাড়িতে যাওয়ার তৌফিক দিয়েছে। আপনাদের দোয়ায় কয়েকবার গেছি হালিমাতুস সাদিয়ার বাড়ি, এখনো অক্ষত আছে। আল্লাহ সবই পারে, জোরে কান পারে কি পারে না? আল্লাহ যদি একটা পাহাড়ের গুহার মধ্যে 300 বছর ঘুমায় রাখতে পারে, আল্লাহ ইচ্ছা করলে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য হালিমা সাদিয়ার বাড়ি কিয়ামত পর্যন্ত রাখতে পারে। জোরে কান পারে কি পারে না? তবে বাড়িটা এখন বাড়ি নাই, ওখানে গেলে একটা মসজিদ ছোট্ট, ওই বাড়িটা একটা মসজিদের মতো করে দিয়েছে। ওখানে গিয়ে সবাই নামাজ পড়ে নিজের মনটাকে খুশি করে। আমি শুধু চিন্তা করি, এই ঘরের মধ্যে আল্লাহর নবী কিছুদিন লালন পালন হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো বনি সাদ গোত্র। হালিমাতুস সাদিয়া বলেন, তোমরা যখন দুনিয়ার কেউ নবীরে চিনোনি তখন আমি চিনেছি। রাস্তার মধ্যে মেয়েরা যখন বাচ্চাদেরকে নিয়ে আসতেছে, আমাকে বলতেছে, হালিমা, এই দুর্বল গাধা নিয়ে তুমি কোথায় যাবা? বলে, আমি নিয়ত করেছি মক্কার কোরাইশ বংশের কোনো সন্তান জন্ম নিলে মায়েরা দুধ পান করায় না, অন্য কোনো মা দুধ পান করানোর কারণে তাকে অনেক হাদিয়া দেওয়া হয়। সে হাদিয়া পাওয়ার আশায় আমি এই দুর্বল গাধা নিয়ে মক্কার দিকে রওনা দিয়েছি। মেয়েরা বলতেছে, খামাখা যায়ও না, কোরাইশ বংশে যে কয়টা ধনী ঘরে সন্তান জন্ম দিয়েছিল সব সন্তান আমরা কোলে নিয়েছি, বিনিময়ে অনেক হাদিয়া পেয়েছি। শুধুমাত্র একটা সন্তান এখন মক্কাতে আছে, যেই সন্তান জন্মের আগেই বাবা হারাইছে। আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অবস্থাও ভালো না, দেওয়ার মতো কিছু নেই, খামাখা তুমি আর যাও না। হালিমাতুস সাদিয়া বলে, রে নবীর সাহাবীরা, আমি যখন অন্যান্য মেয়েদের মুখে এই কথা শুনলাম, আমার দুর্বল গাধাকে আমি তিরস্কার করে বললাম, গাধা আর মক্কায় যাস না, মক্কায় গিয়ে কোনো লাভ নাই, ধনী ঘরের সব সন্তান নেওয়া হয়ে গেছে, আমি একজন গরিব অসহায়, মক্কায় আর যাব না। এই কথা যে মাত্র আমার গাধাকে বলেছি, সঙ্গে সঙ্গে গাধা তার কান দুইটা খরগোশের মতন খাড়া করে এই দুর্বল গাধা এত জোরে মক্কার দিকে দৌড়ানো শুরু করলো। দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাবা ঘরের পাশে গিয়ে পড়ে গেছে। এত জোরে দৌড়, এই দুর্বল গাধা যে হাঁটতে পারে না, সে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাবা ঘর যেখানে আছে কাবা ঘরের পাশে ঘুরমি খেয়ে পড়ে গেছে। আমি গাধার পিঠ থেকে নিয়ে বললাম, গাধা তুই আসলেই গাধা, তোরে আমি বললাম মক্কা এসে কোনো লাভ নাই, আর তুই একটা পশু গাধা হয়ে গাধা এত জোরে দৌড়াইলি, এখন ঘুরমি খেয়ে পড়ে গেলি, এখন তোর অবস্থা। হালিমাতুস সাদিয়া বলে, নবীর সাহাবীরা, আমি তখন লক্ষ্য করে দেখি একটা বুড়ো মানুষ দুইখানা হাত বাড়ায় ডাকতেছে আর বলতেছে, মা, বহু মেয়েরা এসেছিল, তারা ধনীদের সন্তানদেরকে নিয়ে গেছে, কিন্তু একটাবার কেউ আমার নাতির দিকে তাকাইল না। তুমি যখন সবার শেষে আইছো মা, একটাবার আমার নাতিটার দিকে তাকাও, একটাবার আমার নাতিটাকে একটু কোলে নাও। হালিমাতুস সাদিয়া রাগ করে বলে, মুরব্বী, আমি আপনার নাতিকে দেখার জন্যে মক্কায় আসি নাই, আমি ধনী ঘরের সন্তান পাওয়ার আশা করেছিলাম, কিন্তু এই গাধা আমার সর্বনাশ করেছে। এই গাধাকে যেই মাত্র বললাম বনি সাদ গোত্রে ফেরত যাও, কিন্তু গাধা মক্কার দিকে দৌড়ানো শুরু করলো। আব্দুল মোত্তালেব নবীর দাদা বলতেছে, মা, পশুটা যখন তোমাকে নিয়ে আইছে, তুমি দরকার হলে একটা নজর কি আমার নাতিরে দেখতে পারবা না? হালিমাতুস সাদিয়া বলে, সাহাবীরা রে শোনো, শুধুমাত্র এই মুরব্বীর চোখের পানি এবং তার অনুরোধকে রক্ষা করার জন্যে, শুধু এক নজর দেখার জন্যে ভাঙ্গা ঘরের মধ্যে ঢুকে তাকায় দেখি মায়ের পাশে ছেঁড়া একটা বিছানায় এমন একটা সুন্দর সন্তান শুয়ে আছে, যেন আসমানের চাঁদের চাইতেও সুন্দর। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরে রোশনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী।
চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা। সবাই জবান খুলে বলেন, চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, সে নূরে সে নূরে পাগল, সে নূরে পাগল হলো মওলায় আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানির ধনী। হালিমাতুস সাদে বলেন, রে নবীর উম্মতেরা শোনো, বিদায় সেদিন তো রাত করা হবে না।
আল্লাহ না আছে, আছে, না না আছে সবাই, আপনার আকর্ষণ আছে, আকর্ষণ আছে।
সভাপতি বিদায় দিলে হামো, সভাপতি বিদায় দিলে তাহলে হামো মোনাজাত করে দেবো। এমনি তো প্রধান অতিথি গেছে, এত রাত করার কি দরকার? আপনারা এখন এমনি তো গরম, আবার চারিদিকে বেড়া দিয়েছে, বেড়া দেওয়ার কোনো দরকার আছে? এই গরমে বেড়া দেওয়ার দরকার না, খুলে দিয়েছে মাশাআল্লাহ। কি ভাইজান, আপনারা জানেন আল্লাহ রাসূল একটা কথা বলেছেন, আমি তো এই হাদিসটা দেখে আমার মাথায় নষ্ট, যে ঈমান নিয়ে কেউ যদি কবরে আসে, ঈমান নিয়ে কেউ যদি কবরে আসে, আমি নবী ওয়াদা দিলাম সে জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি রাসূল জান্নাতে যাব না। এই জন্য একটা গান আছে, আপনারা শুনছেন? আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে গুনাহগার আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে ব্যারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। আমরা সেই নবীর সিরাতে মিলাদের একটু ওয়াজ শুনি, তারপরে সিরাতে আমি চলে আসতেছি। ওটা বসা করা যাবে না, আমার কাছে সময় আছে, সময় মতো আমি কথা শেষ করে দেব। সভাপতি সাহেবকে আমি বসায় দিছি, বড় ভাই একটু বসেন। হালিমাতুস সাদিয়া বলেন, এত সুন্দর সন্তান মানুষ হয়, আমার জীবনে প্রথম ঘরের মধ্যে ঢোকার পরে আমি আর স্থির থাকতে পারলাম না। আমি দৌড়ে গিয়া যেই মাত্র সন্তানটাকে কোলে নিয়েছি, ওই আল্লাহর শপথ করে বলতেছি, সন্তানের পরশে আল্লাহ আমার দেহের সব দুর্বলতা দূর করে দিয়েছে। যেই নবীর পরশে একটা অসুস্থ মানুষ, দুর্বল মানুষ সুস্থ হয়ে যায়, সেই নবীর আদর্শ যদি আমরা গ্রহণ করি, আল্লাহ কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই নবীর আদর্শ যদি তোমরা গ্রহণ করো তাহলে অবশ্যই তোমরা সফল কামী হয়ে যাবে। এখন কার আদর্শ গ্রহণ করবেন? নবীর করবেন? তাহলে আমার সাথে একটা স্লোগান দেওয়া লাগবে, আমার নেতা তোমার নেতা, সকলে কি বলবেন? বিশ্ব নবী মোস্তফা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো না। ওরাফানা লাকা যিকরাক মানে কি?
লাকাধিক মর্যাদা উচ্চাসনের মর্যাদা।
হ্যাঁ, এ সাধারণ চামচারা এই নেতা করুক, সামনে নিয়ে বলে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক। কি কন, এর কিছুদিন পর শুরু হবি তো। আমরা বলবো বিশ্ব নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোন দিকে যাব, কারণ রাত বেশি হয়ে গেছে। যাই হোক, যে বিষয়টা একটু আপনারা মনোযোগ দিয়ে শোনেন, কারণ যারা আজকে মিলাদুন নবী করতেছে, ঈদে মিলাদুন নবী, তারাও যেন বেজার না হয়, সেজন্য নবীর মিলাদ থেকে কিছু কথা বলতেছে। হালিমাতুস সাদিয়া বলে, যেই মাত্র কোলে নিয়েছি, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই ছোট্ট বাচ্চার পরশে আমার গোটা দেহ সবল হয়ে গেছে। আহারে, হালিমাতুস সাদিয়া বলে, আমি এমন ভাবে কোলে নিলাম। আব্দুল মুত্তালেব বলতেছে, মা তুমি আমার নাতিকে দেখতে এসে তুমি আমার নাতিকে যেভাবে কোলে নিয়েছো, তুমি আমার নাতিকে কি আবার মাটিতে রাখবে নাকি? হালিমাতুস সাদিয়া বলে, মুরব্বী, যেই সন্তানকে বুকে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আমার দুর্বলতা দূর করে দেয়, আমি জীবন দিব কিন্তু এই সন্তানকে আর মাটিতে রাখবো না। হালিমাতুস সাদিয়া বলে, নবীর সাহাবীরা রে, তোমাদের নবী চাদর বিছায় দিছে, তোমরা মনে করতেছো এই চাদর আমি পা দিব, কিন্তু তোমরা নবীকে চিনেছ অনেক পরে, যখন দুনিয়ার কেউ নবীরে চিনে নাই, তখন আমি চিনেছি হালিমাতুস।